بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما كبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما تنهرهما وقل لهما قولا كريما। বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, তোমাদের রবের ইবাদতের পর, তোমাদের আল্লাহর ইবাদতের পর মা বাবার খেদমত করবা। কি করবা? এই মা বাবা উভয় অথবা একজন, উভয় অথবা একজন যদি বৃদ্ধা অবস্থায় পৌঁছায়, তাহলে উহ শব্দ পর্যন্ত উচ্চারণ যারা তারা অসন্তুষ্টের কারণ না করে সেদিকে খেয়াল করবে। আর ওয়ালা কুল্লাহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে মাথায় ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা বলা বলা যাবে। অকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে চোখ মোটা করে মাথায় ঝাঁকি দিয়ে কথা যাবে, কথা বলা যাবে কি? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রধান অতিথির আগমন, আসসালাম স্বাগতম।
আগমন।
আয়াতের তেলাওয়াত যখন আমি শুরু করছিলাম তখনই আমার মনে হচ্ছে যে হুজুর চলে আসবে, এই আয়াত মনে আমি শেষ করতে পারবো না। আমি একটু এর হকটা আদায় করে হুজুরকে দিয়ে দেবো। রাজি আছেন সবাই?
ইনশাআল্লাহ।
জাস্ট তর্জমা করলাম, জাস্ট একটু হক আদায় করে হুজুরকে দিয়ে দেবো, বলে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার ভূমিকা এত সময় শেষ হয়ে গেল। ভাবছি তো হুজুর মনে দশটা বাজবে, হুজুর আলহামদুলিল্লাহ আগে আগে চলে আসছে। আল্লাহ হুজুরের হায়াত এবং রিজিকের মধ্যে বরকত দান করে, সকলে বলি আমিন।
আমিন।
আমরা হুজুরকে চিনি না এমন কেউ আছেন এখানে?
না।
সারা দেশ ব্যাপী যাকে সবাই চিনি জানি, তিনি হলেন আমাদের হুজুর, ঠিক কিনা? ভাইরা আমার, যে আলোচনার সূচনা আমি করছিলাম তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর ইবাদতের পর পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত।
খেদমত।
কোন একটা ঘটনার মধ্যে ঢোকার সুযোগ নাই। এতটুকু বলবো, যদি পৃথিবীর বুকে ভালো থাকতে চান, পৃথিবীর বুকে ভালো থাকতে চান, পরকালীন জীবনে নাজাত পেতে চান, তাহলে মা বাবার খেদমতের কোনো বিকল্প নাই।
নাই।
এখন অনেকে বলতে পারেন, হুজুর আমার মা বাবা জালিম হতে পারে না, আমার মা বাবা হলো মুশরিক, মুশরিকা হতে পারে না, আমার মা বাবা দুশ্চরিত্রা হতে পারে না। এই সব বদগুণ যদি থাকে, এরপরও মা বাবার খেদমতের কোনো কমতি করা যাবে কি? মা বাবার বিচার সন্তান কখনো করতে পারে কি? পাগল হলেও তাকে বেঁধে, শিকলে বেঁধে তার হক আদায় করতে হবে। তো সব মিলিয়ে আমি কোনো শাখা প্রশাখা তাফসীর করার কোনো সুযোগ নাই। এতটুকুন, মা বাপ যদি দুশ্চরিত্র হয়, আপনি জানেন যে আপনার মা বাপ দুশ্চরিত্র হতে পারে না, তারপর মা বাবার সাথে খারাপ ব্যবহার করা। মা বাপ যদি মুশরিকাও হয়, যেমন রাসূলুল্লাহকে সালমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমার মা আসছেন ইয়া রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায়, সে তো মুশরিকা, তার সাথে আমি কি করব? তখন রাসূলুল্লাহ বললেন যে তার হক আদায় করো। কি করো? তার হক আদায় করো। সব মিলিয়ে সার কথা হলো এই, এই এই আয়াতের তাফসীর ব্যাখ্যা হতে পারতো তিন ঘন্টা, কিন্তু আমি এক মিনিট এতটুকু বলবো, মা বাবার ইবাদতের পরে যার প্রতি আপনারা দৃষ্টি করবেন, দৃষ্টি রাখবেন, তিনি হলেন আল্লাহর ইবাদতের পরে মা বাবা, আল্লাহর ইবাদতের পরে মা বাবা। এবং কোনোভাবে মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করার কোনো সুযোগ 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 আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ইবাদত এর পাশাপাশি মা বাবার খেদমত করে দুনিয়া এবং আখিরাতে নাজাত পাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।